Good morning, welcome back to my channel Sumis creation, সবাইকে স্বাগত। আজ হচ্ছে বুধবার, এখন বাজে সকাল প্রায় পৌনে আটটা। বেরিয়ে পড়েছি পড়াতে, মামাকে স্কুলে পাঠাইনি শুধু ঠান্ডার জন্য, যেহেতু কাল বেরোনো আছে। আজকের আবার নুটুবাবুর জন্মদিন, তো এই একটু এ করতে করতে দেরি হয়ে গেছে। বাবা দিয়ে আসলে হতো, কিন্তু মামাকে বের করতে হবে, মামাকে বের করবো না বলেই বেরিয়ে পড়েছি একা হাঁটতে হাঁটতে। তো চলো,
অনেকটাই রাস্তা হাঁটতে হবে, আর শীতকাল তো হাঁটতে বেশ ভালো লাগে, গাটাও গরম হয়ে যায়। তো অলি গলি দিয়ে যাচ্ছি, ভেতরের রাস্তা দিয়ে, যাতে তাড়াতাড়ি পৌঁছাতে পারি আর তারপরে তাড়াতাড়ি করে যেন ফিরেও আসতে পারি। তো চলো ঝটপট করে পড়ি এসে বাকি কথা বলছি। পৌঁছে গেছি পড়াতে। এই যে আজকে জিওগ্রাফি আর হিস্ট্রিটা করাবো, বসেও পড়েছি। তো চলো বাড়ি ফিরে কথা বলছি।
চলো বাড়ি ফিরে এলাম। বা এতটা দুষ্টু, মাঝখানে ক্রিমটা খেয়ে নিয়েছে, নিয়ে বিস্কুটটা ধরে দিয়েছে, বাকিগুলো খেয়ে নিয়েছে, এই দুটোই আর খেতে পারছে না, ক্রিমটা শুধু খেয়ে নিল। দুষ্টু।
দাও।
আমি ভেবেছিলাম যে ওর জন্য ঘরে থাকবো, ওর জন্য যাবে বুঝতে পারিনি। আমি আসার সময় বড় একটা কেক কিনবো, আমি জানি বাবু থাকলে কিনতে দেবে না, পয়সা নষ্ট করলে বা কিনতে দিলেই ওরকম করবে, কিনতে হবে না কিনতে হবে না, পয়সা নষ্ট করো না। ঠিক দেখে গিয়ে দাঁড়িয়েছে দুটো, কিনতে দিল না।
দা আ আ
আজকে প্রথম কি কি
আর কই দাও।
না না না, হ্যাঁ দুটোই ছিল তো, ক্রিম গুলো শুধু খাচ্ছে।
হাতে।
এটা খাবি না? এটা খাবো না। আমার এতদিনে এসে বাবু জন্মদিনের দিনে কোনদিন সেদ্ধ ভাত খাইনি, এবছর সেদ্ধ ভাত খাবো। কাল বার হবো বলে আজকে সেরকম কিছু এ করতে বারণ করে শুধু সেদ্ধ ভাত সিম্পল করতে, কালকেও সেদ্ধ ভাত খাবো। চলো সকালে এখন ছাদে যাইনি, ছাদে যাবো।
গাছের টমেটোগুলো অনেক বড় হয়ে গেছে, এক সপ্তাহে আরো বড় হয়ে যাবে, কিন্তু থাকলে হবে। আসলে হনুমান যদি আসে ব্যাস, তাই ওগুলো করে দেবো কালকের, কালকে আজ পর্যন্ত থাক, কালকের ওখানটাই করবো। ফুলের এগুলো সাইজগুলো ছোট হয়ে গেছে, চারখানা ফুল ফুটবে একসাথে, খুব সুন্দর একই সাইজ। না, এটা একটু ছোট সাইজ। এই আলাদা টমেটো গাছটা লাগিয়ে দিচ্ছি, এত গিজি গিজি হয়ে গেছে না। চলো সেদ্ধ ভাত তো রান্না করবো, সেদ্ধ ভাত শাক রয়েছে এখন এইখানে, পালং শাকটা বেশ বড়, আমার মনে হয় থাক, এটা শীষ হচ্ছে, থাকবে, এসেই কাটবো কোনো এক সপ্তাহ পরে। থাকলে থাকবে, না থাকলে না থাকবে, কি আর করা যাবে। কালকেরটা নিয়ে গেছি, সেটা এখনো পর্যন্ত রয়েছে। নোটে শাক, সেটা নোটে শাক তো হ্যাঁ, লাল শাক যেটা, সেটাও রয়েছে। আর এটা তুলবো না, থাকবে গাছেই থাক। চলো জলটা ভরে গেছে, জামাটা চেঞ্জ করে নিই, নিয়ে দেখি মামা আবার কি খাবে। বিস্কিট খেয়েছে, একেবারে ঝট করে রান্না বসিয়ে দেবো। সেদ্ধ ভাতই বলেছে, ডাল সেদ্ধ, আলু সেদ্ধ, ডিম সেদ্ধ, সব সেদ্ধ। আর শাকটা রয়েছে ভাজতে হবে, নাহলে শাকটা নষ্ট হয়ে যাবে। একটা গোটা ফুলকপি, সেটা নিয়ে কি করবো কে জানে, ফুলকপিটা একদম গোটা রয়েছে। চলো
রাতের জন্য তরকারি করব, তাই এ করে নিয়েছি। যেহেতু রাতে পায়েস হবে তো সেই জন্য বাবু বলেছে লুচি করবে, তো সেই জন্য লুচি খাওয়ার জন্য তরকারি আমি এ করবো না। আর মামা তো রয়েছে। আর এদিকে এখন করব শাক ভাজা, ওদিকে আলু সেদ্ধ, ডিম সেদ্ধ, ভাত বসিয়ে দিয়েছি।
মামা স্কুলগুলো এই ফাঁকে কেচে নিলাম, এসে তো আর হবে না, এসে তো আর অনেক জামা কাপড় অন্য সব কাচতে হবে। হ্যাঁ বলো, একজনে দেখো বুদ্ধি দেখো না, বোতলের মধ্যে আর ওয়াটার বোতলের মুখ লাগিয়ে নিয়েছি। চলো ছাদে করে মেলে দিয়ে আসি।
রান্না বান্না কমপ্লিট করে বাবুর পায়েসটা তৈরি করতে তার সরঞ্জাম নিয়ে চলে এসেছি। এদিকে গুড় রয়েছে, দুধ রয়েছে, কাজু বাদাম, কিশমিশ, মোটামুটি চাল যা থাকে তাই দিয়ে ব্যাস মোটামুটি করেছি। আজকে একটু জল দিইনি, শুধুমাত্র দুধের উপরেই করতে চেষ্টা করলাম, যেটা আমি এতে দেখেছি। কিন্তু মানে ঘিয়ের মধ্যে চালটা ভাজার কারণে চালটা মনে হয় একটু এ হয়েছিল, শক্ত হয়েছিল। যাই হোক, এদিকটায় আমার গোছানো কমপ্লিট। অবশেষে এবারে যাওয়ার দিন চলে এলো। এদিকে ওষুধগুলো এবারে একটু গুছিয়ে নেব।
সন্ধ্যা হয়ে গেছে, তো সবাইকে জানাই শুভ সন্ধ্যা। একটু কাগজপত্রগুলো আর একবার দেখে নেওয়ার পালা। দুটোর মানে জেরক্স ছিল না, সেটা বাবু আবার করে নিয়ে এলো। অরিজিনাল নিয়ে যাব, কিন্তু জেরক্স যদি চায় তো সেখানটায় জেরক্সটাও বার করতে মানে দিতে পারবো। আবার কোথায় জেরক্স করতে যাব, সেই জন্যই মোটামুটি আধার কার্ড, ভোটার কার্ড এগুলো সমস্ত জেরক্স করে নিয়েছি। আমাদের রেজিস্ট্রি সার্টিফিকেট, মামামের বার্থ সার্টিফিকেট মোটামুটি নিয়েছি, যদি বাই চান্স লাগে বা দিতে হয়, বাইরের ব্যাপার। তো এই যে আমার ছোট্ট ব্যাগ, তো এই ব্যাগের মধ্যেই কাগজপত্র নিয়েছিলাম। বড় একটা ফাইল, ছোট ফাইল নেবো ভাবলাম, কিন্তু এই ব্যাগের মধ্যে সাইজে হচ্ছে না, তো সেই কারণেই ছোটো প্যাকেটের মধ্যেই নিয়ে নিলাম ব্যাগের মধ্যে। মোটামুটি আমার টোটাল মানে গোছানো শেষ, শুধু কালকের একটুখানি একটা ব্যাগ, যেটা পিঠে আর একটা ব্যাগ থাকবে, তো সেইটা গোছানোটা পড়ে রয়েছে, তো সেইটা কালকেই করে নেবো। তো ব্লগটা এইখানেই শেষ করে দেবো ভাবছি।
ওয়াটারফল।
এই যে রাতের খাবার নিয়ে বসেছি, বাবু লুচি বলেছিল কিন্তু লুচি করিনি।
নারা ওয়াটারফল দেখে আপনারা আরো সামনের দিকে এগিয়ে যান এবং দেখতে পাবেন ভীমনালা ওয়াটারফল বা অমিতাভ বচ্চন ওয়াটারফল।
এই বাবু নিয়ে এসছে রুটি, যেহেতু বাইরে বেরিয়েছিল রুটি নিয়ে চলে এসছে।
এগুলি দেখে আমরা লাচুং চলে আসলাম।
তো শুভরাত্রি, ভালো থেকো, সুস্থ থেকো, ভালো লাগলে পাশে থেকো।
লাচুং এসে লাচুং এর হোটেলে আমরা চেক ইন করলাম।